শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটাতে এখন প্রায় সময় হয়েছে ওই সাতটা থেকে সাড়ে সাতটা মতো। তো যাই হোক, এইদিকে কিন্তু বাসি কাজকর্ম আমি সকাল সকাল সেরে নিয়েছি। মানে ওই যে সকালবেলা প্রায় ওই ছটার দিকে ঘুম থেকে উঠে গিয়েছি, যেটা রোজকারই আমি ছটার সময় উঠে থাকি। তো সেক্ষেত্রে এই যে ছটা থেকে কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালবেলা উঠে বাসি কাজকর্মগুলোই কিন্তু আগে করে নিই। তো যাই হোক, এই যে সবটাই কিন্তু সেরে নিয়েছি। আর তারপর এই যে দেখতেই পাচ্ছ বাইরে বেশ রোদ উঠে গিয়েছে। আর জানো তো শীতকালে এই যে বাইরে যে একটা সকালবেলা মিষ্টি রোদ ওঠে, সেই রোদটা যে গায়ে লাগাতে কতটা ভালো লাগে সেটা আর কি বলবো। আমার কিন্তু বেশ ভালো লাগে এই যে শীতকালে রোদে বসে থাকতে, এটা কিন্তু অনেকেরই ভালো লাগে। তো সেক্ষেত্রে এই যে মানে শীতটাও কম লাগে বলতে গেলে, আর বেশ ভালোও লাগে। তো যাই হোক, এই যে দেখো বাইরে যেহেতু রোদ উঠে গিয়েছে, বেলা তো বেশ হয়েছে। তো সেক্ষেত্রে আমি রান্না বান্না তো শুরু করে দেবো। আর এদিকে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, আর সাথে সকালে যে আমি স্কিন কেয়ার করি সেটাও কিন্তু করে নিচ্ছি। আর আমি যেহেতু এই যে তোমাদের সাথে আমার লাইফস্টাইল বা ডেলি রুটিন এই সমস্ত কিছুই শেয়ার করি, সেক্ষেত্রে এই সমস্ত কিছুর মধ্যে এই যে আমি যা যা করি সারাদিনে সবটাই তোমাদের সাথে শেয়ার করি। রান্নাবান্না থেকে শুরু করে সংসারের সমস্ত কাজকর্ম, কোথায় যাচ্ছি, কি করছি বা কি কিনছি, কি স্কিন কেয়ার করছি, যাই করি না কেন সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো সেক্ষেত্রে এই যে সকাল সকাল যা যা করছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এইদিকে রান্নাবান্নাগুলো তো বসাতে হবে, সেক্ষেত্রে আমি এই যে বাসি নাইটিটা চেঞ্জ করে স্কিন কেয়ার করে নিয়েছি সকাল সকাল। আর এরপর এই যে ফ্রিজ থেকে মাছটাও বার করে নিয়েছি। আজকে যেহেতু এই মাছটা রান্না করব, তো সেক্ষেত্রে সকালবেলায় আমি মাছটা বার করে নিয়েছিলাম। আর আজকে দুরকম মাছ একসাথে মিশিয়ে রান্না করব। এই যে এখানে রয়েছে ট্যাংরা মাছ, সাথে রয়েছে কিন্তু মানে আরেকটা ধরনের মাছ রয়েছে, সেই মাছটার নামটা আমি ঠিক ভালো জানি না। তো যাই হোক, চেলা মাছ অনেকে বলে, তো সেক্ষেত্রে হবে হয়তো সেই মাছই। তো সেক্ষেত্রে এই দুটো মাছ আজকে মিশিয়ে রান্না করব। যেহেতু ওই যে দুরকম মাছ রয়েছে আর দুটোই কিন্তু একটু কম কম রয়েছে, ভাবলাম দুটো একসাথে রান্না করলে কিন্তু আমাদের একদিনের তরকারি হয়ে যাবে।
আর যেহেতু রাত্রিবেলা রান্না হবে না, সেক্ষেত্রে ভাবলাম একসাথেই করে নিই, তাহলে বেশ সুবিধা হবে। তো সেক্ষেত্রে এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর রান্না তো উনুনেই করি এখন, যেহেতু এখন শীতকাল পড়ে গিয়েছে। তো শীতকাল যেহেতু পড়ে গিয়েছে সেহেতু কিন্তু বাইরে এই যে কাঠের উনুনটা রয়েছে সেখানেই কিন্তু কাঠ দিয়ে রান্না করি। তো যাই হোক, এই যে শীতকালে তো একটু রোদে বসলেও ভালো লাগে, তার থেকে বড় কথা এই যে শীতকালে গরমটাও লাগে না। তো যাই হোক, এখানে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো। আর আজকে কিন্তু মাছটা রান্না করব ওই যে শুধু টমেটো আর আলু দিয়ে, আজকে আর কোনো সবজি মাছে দেব না। আর কি জানো তো, শীতকালে সব রকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে যে কী ভালো লাগে সেটা আর কি বলবো, অনেকেই কিন্তু বেশ পছন্দ করে আর আমিও কিন্তু ভীষণ পছন্দ করি। ওই যে শীতকালে যে দু তিন রকম সবজি তরকারি করে তারপরে মাছের ঝোলটা করা হয়, সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে আর সবজি দেবো না, প্রায় সবজি দিয়ে কিন্তু মাছ রান্না করি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করি। তবে আজকে কিন্তু শুধু আলু দিয়ে করব আর সাথে কিন্তু টমেটো দেব। টমেটো আলু দিয়ে মাছের ঝোল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে এই যে সকাল সকালে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি, তারপরে স্নানটা করব, মানে বেলার দিকে স্নান করব। আর আজকে ভাবছি কয়েকটা জামা কাপড় কাচবো, জানো তো এই শীতকালে না সকালবেলা কাচাকুচো করতে একদম ভালো লাগে না। বলতে গেলে সকালবেলা কিন্তু কোনো কাজই করতে ভালো লাগে না, জানো তো এই শীতকালে সকালবেলাটা তো আমার একদম ভালো লাগে না, মানে কোনো এনার্জি পাই না, বলতে গেলে শরীরটাও ভালো লাগে না। অনেকে কিন্তু শীতকালে ভীষণ কাজের এনার্জি পায়, তবে আমি কিন্তু একদম পাই না। শীতকালটা যেন সকালবেলাটা আমার ভীষণ খারাপ লাগে, বা বলতে গেলে শরীরটাও একদম ভালো লাগে না। তো যাই হোক, সকাল সকাল রান্না মানে বড় কাজ যেটা সেটাই সেরে নেব, আর তারপর সংসারে যে টুকিটাকি কাজগুলো সেগুলো টুকটুক করে সেরে নেব। আর যেহেতু আমি বাড়িতে একাই থাকি বলতে গেলে, মানে একা সংসার, যেখানে আমার কোনো জা বা অন্য কেউ নেই যে আমাকে কাজে হেল্প করে দেবে, তো সেক্ষেত্রে আমার সংসারটাই কিন্তু আমি নিজের মতো করেই কাজগুলো করে থাকি। এই যে যেদিন আমার সুবিধা হয় সেদিন আমি সকাল সকাল রান্নাবান্নাগুলো সেরে নিই, আবার যেদিন কিন্তু আমার ইচ্ছে হয় সেদিন কিন্তু আমি দুপুরবেলাতে রান্না বসাই। এটা কিন্তু সব মানে সম্পূর্ণটাই আমার নিজের ওপরে, নিজের যেটা সুবিধে হয় সেটাই কিন্তু করে থাকি। কি বলতো, ওই যে একা একা যেহেতু থাকি সেক্ষেত্রে কিন্তু সবটাই আমার সুবিধে মতো করে থাকি, এতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো আজকে সকাল সকাল রান্না করে নিচ্ছি। আর ওই যে বলেছিলাম যেহেতু শীতকাল পড়ে গিয়েছে সেহেতু সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নানটা কিন্তু একটু বেলাতেই করব।
আর তোমাদের সাথে তো অনেক গল্প করছি, সাথে কিন্তু রান্না বান্নাগুলো আমার একদম হয়ে গিয়েছে। আর এদিকে লতিটাও আমি ভেজে নিয়েছি। আর আকাশটা দেখেছো, বেশ ভালো লাগছে কিন্তু, তাই না? বাইরেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। একদম নীল আকাশে একদম একটা মিষ্টি রোদ, যেটা শীতের রোদ, সেটাও কিন্তু উঠেছে আর ভীষণ ভালো লাগছে দেখতে। তো এইদিকে আমার সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এবার কিন্তু স্নান করব। তার আগে ওই যে বললাম কয়েকটা জামা কাপড় আজকে কাচার রয়েছে, সেটাই কিন্তু কেচে দেবো। আর এইদিকে দেখেছো কত জামা কাপড় নামিয়েছি, মানে বলতে গেলে কিন্তু ওই দু তিন দিন ধরে কাচা হচ্ছে না। আমি কিন্তু রোজ জামা কাপড় কাচাকুচো করি না, যেমন অনেকে রোজ জামা কাপড় কাচাকুচো করে, সেটা কিন্তু আমি করি না। এই যে মাঝের মধ্যে কিন্তু কাচাকুচো করি, তখন একটু বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে এই যে সবগুলোই নিয়ে নিয়েছি কাচতে। ওই এখানে রয়েছে বিছানার চাদরটা যে কালকে চেঞ্জ করেছিলাম সেটাই রয়েছে, সাথে বালিশের কাভারগুলো কিন্তু খুলে নিয়েছি, সেগুলো কিন্তু এই যে ধোয়া কাচা করে দেব। আর সাথে আমার এই যে হাজব্যান্ডের রয়েছে কাজের জামা কাপড়, আরও কত কি রয়েছে, আমারও কিছু জামা কাপড় রয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু একসাথে ধুয়ে কেচে নেব, তাহলে কিন্তু কালকে আর কাচবো না, এরকমটাই কিন্তু করি আমি। যে এই যে আজকে কেচে নেব মানে কালকে আর তেমন একটা কাচাকুচো থাকবে না, ওই একসাথে অনেকগুলো একবারে কেচে নিই। তো যাই হোক, চলো আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর এই যে ঠান্ডার সময় না এই জামা কাপড় কাচা বা সকালবেলা বাসন মাজা এগুলো করতে যেন একদম মন চায় না। তবে ওই যে বললাম সংসারটা আমার, তো সেক্ষেত্রে সংসারের সমস্ত কাজকর্ম সব কিছু দায়িত্ব কিন্তু আমাকেই নিতে হবে। আর এই যে বাড়ির গৃহবধূ হয়ে সংসারের সমস্ত কাজকর্মের দায়িত্ব নিয়ে কিন্তু সংসারের সমস্ত কাজকর্মগুলোই কিন্তু আমি গুছিয়ে করে থাকি। আর এইদিকে এই যে স্নানটা সেরে পুজোটাও দিয়ে নিয়েছি, আর এই যে ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। এবার এই যে বললাম মানে রান্না বান্না করে নিয়েছি, তবে না বাবা শাক নিয়ে এসেছিলো, মানে সর্ষে শাক। তো সর্ষে শাকটা যেহেতু না আমি সেভাবে কখনো রান্না করিনি, সেক্ষেত্রে আমার ঠিক পদ্ধতিটা জানা ছিল না যে কীভাবে করব। তবে এই যে এখন মা বলল যে এরকমভাবে মানে নর্মালি শাক ভাজার মতোই শাক ভাজতে, তো সেক্ষেত্রে ভাবলাম রান্না বান্না সবটাই যখন হয়ে গিয়েছে তখন এই যে গ্যাসে আর কি এই শাক ভাজাটা করে নিই। আর এদিকে যে পুজোটা হয়ে গিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কি বলো তো রোজকারের সারাদিনের আমার রুটিন বা সারাদিনের কাজকর্ম এটাই তোমাদের সাথে শেয়ার করি। তবে তবুও কি জানো তো এই যে সংসারের কাজকর্ম একই রকম, এগুলো তো আর বদলাবে না, সেগুলো তোমাদের সাথে রোজ শেয়ার করি। এবার তোমাদের হয়তো খারাপ লাগতে পারে বা বোরিং লাগতে পারে যে একই ভিডিও রোজ দেখার জন্য, তবে আমি যেহেতু বাড়িতে থাকি সেহেতু তো আলাদা আলাদা কন্টেন্ট তোমাদের সাথে দিতে পারবো না। তো সেক্ষেত্রে কিন্তু আমি এই সংসারের কাজকর্মগুলি আলাদা আলাদাভাবে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি, বা রোজ একই ভিডিও একটুখানি মানে অ্যাভয়েড করে চলি যে একই ভিডিও রোজ দেবো, সেটা কিন্তু ভালো লাগে না।
তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, বা আমার ভিডিওর কোনো জায়গায় যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বা আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই টাটা, সকলে ভালো থেকো।